নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে অনেক দিন পরে ব্লগ করছি। ব্লগ করছি বলতে আজকে ফ্রি আছি আমি একটু, আর এখন আমি একটু ব্যস্ত হয়ে গেছি, কারণ হচ্ছে তোমাদের সাথে একটা ব্রেকিং নিউজও আজকে আমি শেয়ার করব। মানে আমার দিক থেকে আমি জানি অনেকে অনেক কিছু কথা বলবে, যাই হোক আগে সবার কথা অনেকেই অনেক কিছু বলতো, খারাপ লাগতো, কিন্তু এখন আর নিজেকে খারাপ মনে করি না। আমি একটা কথাই ভাবি যে আমি যদি খারাপ ভাবি কথাটা, তাহলে মানুষ আমাকে এগোতে দেবে না, মানুষ আমাকে আরও খারাপ কথা বলে সেই একটা জায়গাতেই রেখে দেবে। যাই হোক, আমি অনেকজনের অনেক কমেন্ট শুনে আমার খারাপ লেগেছে, মানে এমনও কাছের মানুষ আমাকে এমন কমেন্ট করেছে আমার খারাপ লেগেছে, মানে ইউটিউবে না। যাই হোক চলো সেটা বাদ দাও, আমি নতুন তোমাদের সাথে অনেক কিছু আজকে শেয়ার করব। অনেক দিন পর ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করব ভালো লাগবে, সব কিছুই জানতে পারবে। তো আজকে সকালটা আমি এখন থেকে শুরু করছি, আর আজকে একটু মেঘলা ওয়েদার হয়ে আছে, আর আজ হচ্ছে বুধবার, আজ হচ্ছে বাইশে মে। তাহলে চলো এখন থেকে দিনটা আমি স্টার্ট করি, দেখতে থাকো। আজকে এই যে টিপটাপ টিপটাপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে সমানে, বুঝতে পারছো? এই যে এখানটা দেখলেই বুঝতে পারবে বৃষ্টি পড়ছে। আর আমগুলো দেখো, এই যে এটা আমাদের বাড়ির আম গাছ। তো যাই হোক চলো ব্লগটা তো আমি এখন থেকে স্টার্ট করলাম, আর এখন ব্রেকফাস্ট করবো। আর আজকে ব্রেকফাস্টে আমি অনেক দিন পর মাকে একটা জিনিস বানাতে বলেছিলাম, মা সেই জিনিসটাই আজকে বানিয়ে দিয়েছে ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্টে আজকে মা বানিয়ে দিয়েছে চিড়ের পোলাও, আমার ফেভারেট। তাহলে চলো দেখতে থাকো, চিড়ের পোলাওটা একবার দেখিয়ে দিই। আর এই হচ্ছে চিড়ের পোলাও, চিড়ের পোলাও আর সাথে এমনি বৃষ্টি, অসাধারণ ওয়েদার। এই আর গন্ধটা হচ্ছে গোবিন্দভোগ চালের পোলাওটা। তাহলে চলো। তো আমি যখনই ব্লগ করি, আমি জানি না কার ঘরে মুরগি আছে, এত মুরগিগুলো সারাদিন চিৎকার করে, একটা বাজে বিরক্ত লাগে এই সারাদিন কোথা থেকে যে চিৎকার করে কি জানি, ভালো লাগে না আমার সবসময়। তো যাই হোক চলো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, এখন ব্রেকফাস্ট করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তাহলে চল এখন টাটা। এমনি ওয়েদার বৃষ্টি, আর উফ, আর এই হচ্ছে সাথে চিড়ে, গোবিন্দভোগ চালের চিড়ে পোলাও, আর সাথে এক কাপ চা। Wow. Hi friends, good afternoon. তো স্নান টান করলাম, তো লাঞ্চ করবো। আর এতক্ষণ আমি তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও করিনি, তার একটা কারণ হচ্ছে আমি এখন আঁকছিলাম। তো তোমাদেরকে বলেছি আজকে আমি একটা গুড নিউজ দেব। তো গুড নিউজটা একটু সুন্দরভাবে সেজে আজকে তো বেরো বেরোবো একটু, তো তখন তোমাদের সাথে আজকের গুড নিউজটা শেয়ার করব। তো যাই হোক, চলো আজকে লাঞ্চটা করে নিই। লাঞ্চ টাঞ্চ করে এখন আমি আঁকছি, আমার আঁকাগুলোও তোমাদেরকে দেখাবো। তো চলো এখন টাটা, আবার পরে কথা হচ্ছে একদম ইভিনিংয়ে। তাহলে এখন bye bye. Friends, very good evening. তো অনেকক্ষণ আগেই ইভিনিং হয়ে গেছে যদিও, তো আমি তোমাদের সাথে তখন কথা বলিনি, আমার একটু কাজ ছিল, বেরিয়েছিলাম। তো আজকে এসে অনেক গল্প হবে, অনেক কাজ হবে, আর অনেক কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তাহলে চলো দেখতে থাকো ব্লগটা, দেরি কেন করছো? রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি হচ্ছে মেলা, আমাদের এখানে মেলা বসেছে। তাহলে চলো যাওয়া যাক, মেলা থেকে এসে তোমাদের সাথে অনেক গল্প করবো। তাহলে চলো এখন আগে মেলা যাই।
সায়ন আমাদের চাউমিন খাচ্ছে এখন, উনি এখন ডিম চিকেন কিছু খায় না। আর আমরা এখানে খাচ্ছি মোগলাই, মানে আম্বানি আছে, পলক, এখানে বৌদি, আর পিসে মাই দেখা যেতে নাকি কে জানে, দেখা যেতে না।
দেখা যাচ্ছে না,
হ্যালো, আর আমি এইখানে, আর এই হচ্ছে বৌদি, যার খাবার ইচ্ছা নেই।
এ দেখা যাচ্ছে। মেলাটা ঘুরতে এসেছি, আনন্দ করেছি, বাস
বাস, তারপরে দোকান অর্ধেক মুখের সামনে বন্ধ,
বন্ধ করে দিচ্ছে, সেটাও সেটাও আনন্দের যে আমাদের মুখের সামনে।
নাগরদোল্লা চাপবো সেটাও বন্ধ। এ খা রে তুই খা।
আমি খাচ্ছি, তুই খাচ্ছিস না।
তো ফাইনালি আমি চলে এসেছি মেলা থেকে। মেলা থেকে এসে একটু ফ্রেশ হলাম। এখন তো আমি ফেসবুকে ভিডিও দিই, রিলস ভিডিওগুলো। তো আমার ফেসবুক আইডির নাম হচ্ছে প্রিয়া প্রিয়াঙ্কা। তোমরা কেউ যদি দেখতে চাও তাহলে চেক আউট করতে পারো অবশ্যই। তো যাই হোক, চলো আমি এলাম। তো তোমাদেরকে বলেছিলাম তোমাদের সাথে দুটো গুড নিউজ শেয়ার করব। তো সেই দুটো গুড নিউজ হচ্ছে যে, হ্যাঁ, ফার্স্ট গুড নিউজটা হচ্ছে আমি প্রায় পাঁচ ছ বছর বয়স থেকে বলতে পারো আঁকা শিখি। তো এত দিন আমি আঁকা শিখছি, তো প্রায় আমার পনেরো চোদ্দো পনেরো বছর তো হলোই আঁকা শেখা। তো আমি আঁকা শিখি সিউড়ির সবথেকে বেস্ট বেস্ট স্কুল হচ্ছে শান্তিনিকেতন স্কুল অফ আর্ট। তো আমি অনেক দিন ধরেই ওখানেই আঁকা শিখি, কন্টিনিউ এখনও শিখছি, আমি এখনও শিখি। তো আমার এটা এখন সেভেন্থ ইয়ার আর কি আমি দেব।
তো শান্তিনিকেতন স্কুল অফ আর্ট খুব নামকরা একটা আর্ট স্কুল আমাদের সিউড়ির মধ্যে। অনেক প্রায় মানে সিউড়ির কাছাকাছি গ্রামগুলো থেকেও অনেকেই আঁকা শিখতে আসে শান্তিনিকেতন স্কুল অফ আর্টে। আর আমরা যখন থেকে শিখি তখন কিন্তু এতটাও নাম ছিল না, এখন সেই একটা জায়গাতে চলে গেছে শান্তিনিকেতন স্কুল অফ আর্ট। তো তোমাদের সাথে কম বেশি আমি শান্তিনিকেতন স্কুল অফ আর্টের অ্যানুয়াল প্রোগ্রাম শেয়ার করেছি, অনেকবারই শেয়ার করা হয়েছে। যাই হোক, তোমরাও অনেক ভালোবাসা দিয়েছিলে আর অনেকে চেনেও আর কি যে শান্তিনিকেতন স্কুল অফ আর্ট একটা খুব সিউড়ির মধ্যে best of the best art school. তো সেখানে আমি এই ফার্স্ট মে থেকে জয়েন করি টিচার হিসেবে। তো এটা একটা বড় পাওনা। আর সব থেকে এই এই যে আমি ওই জায়গাতে গিয়ে পৌঁছেছি বা সেই জায়গাটা দিয়েছে শুধুমাত্র আমাদের স্যার, মানে স্যারের জন্য সম্ভব হয়েছে। তো স্যার যখন আমাকে বলে বা আমিও যখন স্যারকে বলি, তো স্যার যাই হোক আমার একটা কথা বলাতে যে স্যার আমাকে সেই জায়গাটা দিয়েছে এত বিশ্বাস করে, তাতেও আমি খুব খুশি। তো যাই হোক, আমি তো এখন মানে খুবই খুশি। আমার আজকে হচ্ছে বাইশ তারিখ, তো বাইশ দিন আমি ওখানে প্রত্যেক দিনই যাচ্ছি। আমাদের সপ্তাহে একদিন ছুটি থাকে, সেটা হচ্ছে বুধবার দিন, পুরো ক্লোজ থাকে টোটাল। আর প্রত্যেক দিনই যাই, সকাল প্রত্যেক দিন যাই সোম থেকে শুক্রবার অবধি, মানে মন্ডে টু ফ্রাইডে। আমি বিকেলে সাড়ে চারটে থেকে যাই একদম নটা অবধি। আর স্যাটারডে সানডে সকালে সাড়ে সাতটা থেকে বারোটা অবধি ক্লাস হয় দুটো। আর আমার নিজের শনিবার দিন ক্লাস থাকে আড়াইটার সময়, আর বিকেলে যাই সাড়ে চারটে থেকে একদম নটা অবধি। রবিবারও সেম শিডিউল। তো ওখানে আমি টিচার হিসেবে জয়েন করে সারা জীবন কৃতজ্ঞ থাকবো আমার গুরু স্যারের জন্য। তো ওই একটা এখন তোমাদের সাথে ব্রেকিং নিউজ আর কি, গুড নিউজ, যে আমি একটা জায়গায় শুধুমাত্র স্যারের জন্য যেতে পারলাম। এই যে আমাকে সবাই ম্যাম বলে ডাকে, সেটা শুধুমাত্র স্যারের জন্যই আমার হয়েছে। তো আমার অসংখ্য ধন্যবাদ স্যারকে। তো আরও আমি একটা জিনিস আর কি শিখলাম, তো সেটা হচ্ছে আমি কেক শিখেছি, মানে বেকিং।
কেক বেকিং। তো সেটা আমি শিখেছি সিউড়ির সব থেকে বেস্ট অফ the best যে কেক করে ডালিয়া দি, বিশ্বডালি কেক কর্নার। তো বিশ্বডালি কেক কর্নারের কাছেই আমি কেক বেকিং শিখলাম। তো যদি কেউ সিউড়ির থেকে থাকো তো অবশ্যই আমার নাম্বারটা দিয়ে দেবো, যদি তোমাদের দরকার হয় তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই নাম্বারটা দেবো। যদি কারোর কেক লাগে অবশ্যই যোগাযোগ করতে পারো। যাই হোক, তোমরা সাপোর্ট না করলে কিছুতেই কোনো দিকে এগোতে পারবো না। সবারই ভালোবাসার হাত যদি সবাই বাড়ায় তাহলে তো মিষ্টি একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে সবার সাথে। তো অনেক দিন পর এইভাবে ব্লগ করছি, আমার নিজেকে একটা কেমন লাগছে, কারণ অনেক দিন হয়ে গেছে ব্লগ করাই হয় না। তো যাই হোক, চলো, এই ছিল দুটো good news। তো আমি অবশ্যই কেকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আমার অনেক দিনের ইচ্ছাও ছিল। আর হ্যাঁ, এরপরে আসি, অনেকে অনেক কিছু কথা বলে। তুমি যখন লাইফে কিছু একটা নিয়ে এগোতে চাইবে তখন মানুষ তোমাকে চাইবে হাত দুটোকে ধরে একদম নিচে, গাছে মানুষ উঠলে যদি পড়ে যায় তার জন্য যেমন হাতে ধরে নামায়, ঠিক মানুষও না তেমনই তোমাকে ঠিক হাতে ধরে পায়ে ধরে নামিয়ে দেবে নিচের দিকে, যাতে তুমি উন্নতি না করতে পারো। কিন্তু আমি হয়ে গেছি ঠিক ঘোড়া, আমাকে যে যা বলছিস বলো, আমি আমার কিচ্ছু যায় আসে না। আমাকে হাজারটা খারাপ কমেন্ট করো, হাজারটা লোকে খারাপ কমেন্ট করুক, হাজারটা বলুক, আমার সব থেকে খারাপ লেগেছে একটা দিক থেকে, আমি একজনকে সত্যি খুব ভালোবাসতাম। তো আমি একটা কেকের মানে আমি যে সার্টিফিকেট পেয়েছি, সার্টিফিকেটটা তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। তো এই সার্টিফিকেটটা নিয়ে না আমি একটা ছবি দিয়েছিলাম, যাই হোক অনেক দিনের ইচ্ছে পূরণ হলো এমনি একটা ক্যাপশন দিয়ে। তো ওখানে আমারই একটা খুব কাছের মানুষ এমন কমেন্ট করেছে, তাতে আমি খুব দুঃখ পেয়েছি। কিন্তু যাই হোক, আমি ভেঙে পড়িনি, কারণ আমার লাইফে অনেক কিছু এই বয়সে আমি জেনেছি, এত কিছু আমি জীবনে দেখেছি এই বয়সে, আর বিশেষ করে দু হাজার চব্বিশ সাল আমাকে এত কিছু দেখিয়েছে, আমি সারা জীবন দু হাজার চব্বিশ সাল ভুলবো না, সারা জীবন আমি ভুলবো না। আমার মাথার ছাদও হয়তো দু হাজার চব্বিশ সালে চলে যেত, কিন্তু হ্যাঁ, আমি নিজের জায়গায় দাঁড়িয়ে খুব ঠিক ছিলাম যে না, আমাকে লড়তে হবেই, আমি যদি আজকে না নড়ি আমার পিঠি মানে আমার ছাদ মাথাতে আর থাকবে না, আমার বট গাছের ছায়া আমার মাথায় থাকবে না। তাই আজকে আমি এত সুন্দর তোমাদের সামনে হেসে কথাগুলো বলছি কি শুধুমাত্র আজকে যেহেতু আমি লড়াই করে সেই জায়গা থেকে ফিরে এসেছি। তো অনেক কিছু আমার লাইফে হয়েছে। আমার বয়স হচ্ছে টোয়েন্টি ওয়ান, তো হ্যাঁ, আমার আঠেরো বছর বয়সেই ইলেভেনে বিয়ে হয়, টুয়েলভ পাস করি বিয়ের পর, তারপরে আমি নার্সিং করেছি।
তো হ্যাঁ, আমি নার্সিংও করেছি, তাতেও মানুষের অনেক কিছু অনেক মনে ধারণা, তাহলে কেন নার্সিং একটা কিছু প্রফেশনে না গিয়ে একটা আর্ট স্কুলে জয়েন করেছে বা কেক শিখেছে, এসব অনেকে অনেক কিছু বলবে। কিন্তু আমার মানুষের কথাতে কান দিয়ে কোনো লাভ নেই, কারণ আমি জানি আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের জীবনে আমাকে তৈরি হতে হবে, নিজের জীবনে আমাকে এগোতে হবে, আমাকে সারা জীবন যাতে আমি একটা ভালো জায়গাতে গিয়ে মানে নিজের আর কি মানে বলে না নিজের পায়ে দাঁড়ানো, নিজের পায়ে আমাকে দাঁড়াতে হবে। তো সেই কারণেই আজকে আমার এত কিছু করা। অনেকে অনেক কথা বলবে, আমি আর আগে আমি খুব কাঁদতাম, আগে আমি সবার কথা খুব ভাবতাম, আগে আমি সবার কথা খুব কান দিতাম। এখন আমি সত্যিই বলতে সবার কথা কেন কান দিই না, কারণ আমার যখন দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে আমার এত বড় একটা বিপদ হয়েছিল, তখন আমার পাশে কেউ ছিল না। যে মানুষগুলো ছিল আমি তাদের কথা সারা জীবন শুনে যাব আর অবশ্যই শুনবো। তারা যখন আমি নিজের মানুষ পরের মানুষ চিনতে শিখেছি, শুধুমাত্র দু হাজার চব্বিশ সাল আমাকে অনেক কিছু শিখিয়েছে। আর হ্যাঁ, আবার দু হাজার চব্বিশ সাল আমাকে অনেক কিছু দিয়েছে। দু হাজার চব্বিশ সালের মে মাসে আমি শান্তিনিকেতন স্কুল অফ আর্টে জয়েন করেছি, আর দু হাজার চব্বিশ সালের মে মাসে আমি কেক বেকিং শিখেছি। তো জীবনে দুটো ইচ্ছা, এক একটা ভালো জায়গাতে আমি এখন গিয়ে পৌঁছেছি, তৃতীয় দ্বিতীয় হচ্ছে আমি কেক বেকিং শিখেছি, সেটা আমার একটা ইচ্ছে পূরণ হয়েছে। ঠিক আছে, দু হাজার চব্বিশ সাল হয়তো আমাকে প্রথম দিকে হয়তো আমার মানে খুব লাইফের মাথার ছাদ ভেঙে যাওয়ার মতো, মানে ভূমিকম্পের মতো অবস্থা হচ্ছিল যে একদম ভেঙে এইমাত্রই সব কিছু শেষ। তো যাই হোক, আমি সারা জীবন মানে ঠাকুর ভগবান বলে যে কিছু জিনিস থাকে, সে ভগবান সবাই বলে না, সবার তো ইচ্ছে সবাই মানে ভগবান সবসময় পূরণ করতে পারে না। আমিও ভগবানের কাছে একটা সময় অনেক কিছু চেয়েছিলাম, আমি পাইনি, তখন আমি ভগবানকে বিশ্বাস করতাম না। দু হাজার চব্বিশ সালে যখন সেই সময়টা আমার আসে, আমি ভগবানকে দু হাত জোড় করে এইভাবে সারা দিন ডেকে গেছি, একবার হলেও ভগবান আমার কথা শুনেছে। হ্যাঁ, এবার কি সেটা আমি তোমাদেরকে পরের ব্লগে বলবো, আর এখন বেশি ব্লগটা বড় করছি না। আজকে আমি ছোট ব্লগ বানিয়েছিলাম, আমি মেলা গিয়েছিলাম, তো কি হয়েছিল তোমাদেরকে আমি বলবোই অবশ্যই। আমি যে বারবার বলছি দু হাজার চব্বিশ সাল আমাকে অনেক কিছু শিখিয়েছে, আর এতটুকু বয়সে আমি অনেক কিছু শিখেছি। হ্যাঁ, আমি অনেক কিছুই শিখেছি। অনেকে অনেক কথা বলবে, শুধুমাত্র বুঝতে পেরেছি একটা জিনিসই খুব ভালো করে যে হ্যাঁ, সবাই বলে না যে নিজের মানুষ, কাছের মানুষ, কাছের মানুষ সেই হয় যারা বিপদের সময় তোমার পাশে থাকে, আর বিপদের সময় যেই তোমার হাত ছেড়ে দেয় তাকে কখনোই বলে না যে সে কাছের মানুষ, যতই আমার নিজের মানুষ হোক। ঠিক আছে, পরিস্থিতিকে মানিয়ে নিতে শিখেছি। তো অবশ্যই তোমাদেরকে জানাবো কি হয়েছিল। তো আজকে আমি বেরিয়েছিলাম, আমি বললাম তোমাদেরকে বেকিং শিখেছি, তো সেই কারণে আমি বেকিংয়ের জন্য কী কী জিনিস কিনলাম সেগুলো তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আজকে আমি বেরিয়েছিলাম, আমি বাইরে ব্লগ করতে পারিনি। তো কী কী জিনিস কিনেছি তাহলে চলো দেখে নাও। তো ফার্স্টে কিনেছি এমনি একটা বোলের সেট, তিনটে তিনটে এমনি একটা বোলের সেট কিনেছি। আর এই একটা ওই গুঁড়ো যেই ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা, যে গুঁড়ো ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো তো প্রথমে চেলে বেকিং করতে হয় ওটা, তো চালার জন্য এটা কিনেছি। ব্যাটারটা ফেটানোর জন্য এটা কিনেছি, এটা কিনেছি। আমার মায়ের অনেক দিনের ইচ্ছা হচ্ছে এমনি একটা বোতল ছিল যেটা আমাদের কুটু ভেঙে কামড়ে শেষ করে দিয়েছে, তো মা এই বোতলটা কিনেছে। আর ফিল্টারের জন্য একটা ক্যান্ডেল কেনা হয়েছে, সেটা এখানকার জন্য না, সেটা শিয়ানের জন্য কেনা হয়েছে। আর মেলা গিয়েছিলাম, মেলা থেকে বৌদি খুব সুন্দর একটা জিনিসটা আমাকে কিনে দিয়েছে, তো তোমাদেরকে সেটাও দেখাই। আর এই ছিল আজকের শপিং। তো বাইরে গিয়ে আমি সত্যি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমি না এই ফোনটা নিয়ে যেতেই ভুলে গেছিলাম, যেহেতু আমি এখন নতুন ফোনে ব্লগ শ্যুট করি। তো এই ছিল আজকের ভিডিও। তো জানি না কি কতটা হয়তো অনেকে বলবে কি এমন করেছে, যাই হোক আমি যতটুকু করতে পেরেছি আমি খুব খুশি, আমি খুব খুশি। আর এই যে আজকে আমার এই জায়গাটা শুধুমাত্র আমার স্যারের জন্যই সম্ভব হয়েছে, যে মানুষটা আমাকে এতটা হেল্প করেছে। তো অনেক অনেক সমস্যা আছে, সব সমস্যার কথা তো আর ভিডিওর মধ্যে বলা যায় না, তো তাই আর কি সব সমস্যার কথাই বলা মানে আর কি যা হয়ে ওঠে না বলে সেই সিচুয়েশনটাও সবাই বুঝতে পারে না, কিন্তু আমি তো জানি আমার লাইফে কী সিচুয়েশন চলছে। তো সেই মুহূর্তে আর কি এখন একটা কাজের মধ্যে জয়েন করেছি, নিজেও খুব খুশি। বাচ্চাগুলো এত ভালোবাসে, একজন আমাকে গিফট দিয়েছে একটা ক্যানভাস, তোমাদেরকে সেটাও দেখায়, মানে ম্যামকে ভালোবেসে গিফট দিয়েছে, সেটাতে মানে সবাই যে ম্যাম বলে ডাকে এটাতে শুনেও খুব খুশি হয় যে না শুধুমাত্র এই যে আজকে ম্যাম শুনতে পাচ্ছি ডাকটা, সেটাও কিন্তু আমার স্যারের জন্যই। আমি কিন্তু সারা জীবন আমার এই গুরুকে ভুলবো না।
তো যাই হোক চলো, অনেক বকে দিলাম, অনেক জ্ঞান দিয়ে দিলাম। সবাই বলবে বাবা মেয়েটার এতটুকু মেয়ের মুখে কত পাকা পাকা কথা। না, পাকা পাকা কথা হয়তো ছোটোতে বলতাম, সবাই বলতো কত পাকা পাকা কথা বলে, কিন্তু এখন যা দুনিয়া, পাকা পাকা কথা যদি তুমি না বলতে পারো তাহলে মানুষ সমানে তোমাকে টিস করে যাবে, খারাপ কথা শুনিয়ে যাবে। তো নিজে লড়তে শেখো, নিজে বাঁচতে শেখো, মেয়ে হয়ে পিছিয়ে পড়ার কোনো দরকার নেই। আজকে আমি যা করেছি একটা মেয়ে হয়ে, আমার বাবার কাছে আমি সারা জীবন গর্ব হয়ে থাকবো। হ্যাঁ, আমার দাদা আছে, আমি কিন্তু আমার বাবার একটাও মেয়ে, একটাই মেয়ে নয়। আজকে আমার বাবা কিন্তু আমাকে একবারের জন্য এখন কিচ্ছু কথা বলে না। এতদিন বাবা আমাকে বকে এসছে, এখন আমার বাবা কিছু ভুল করলে আমি বাবাকে শাসন করি, কারণ আমি সেই জায়গাটা হয়েছি এখন, তাই আর কি। তো যাই হোক, লাইফের মানুষের আপ ডাউন হয়, আর আমি জানি একটা কথাই, আমার লাইফে শুধু ডাউনই থাকে। তো যাই হোক চলো, ভিডিওটা আর কন্টিনিউ করছি না, তোমাদেরকে ওটা দেখাই বৌদি কী দিয়েছে আর আমার একটা স্টুডেন্ট ভালোবেসে কী দিয়েছে। তো এখানেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর কি হয়েছিল এতদিন কেন ব্লগ দিতে পারিনি, কিসের সমস্যা হয়েছিল, এই যে বললাম লাইফে আমার অনেক বড় একটা দু হাজার চব্বিশ সাল সমস্যা দিয়েছে, তো তোমাদেরকে সেই সমস্যার কথাটাও জানাবো। তাহলে চলো আজকের মতো bye bye, good night, tata. Next ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে, টাটা। তো আমার একটা স্টুডেন্ট আমাকে ভালোবেসে একটা গিফট করেছে, বলেছে ম্যাম আমি না তোমার জন্য বানিয়ে নিয়ে এসেছি। তো আমার শুনে না বুকটা ভরে গেছে, এত সুন্দর করে নিজের হাতে এঁকে দিয়েছে। আর বৌদি আমাকে গিফট দিয়েছে হচ্ছে আজকে মেলা থেকে এইটা, জানিও আমাদের দুজনের নাম লেখা আছে। তো যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট একটা ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।